আমরা প্রত্যেকে নামাজ পড়ি। নামাজ পড়ার আগে আমাদেরকে একটা বিষয় সচেতন থাকতে হবে। বেশিরভাগ মানুষ সেই বিষয়টার প্রতি অসচেতন থাকে, সেটা হচ্ছে পুরুষ এবং মহিলা আমরা যারাই নামাজ আদায় করি, আমাদের প্রত্যেকের একটা যে জিনিসটা আমাদের অসচেতন হইয়া থাকি আমরা, সেই জিনিসটা হচ্ছে সতর টাকা। নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফরজ হচ্ছে সতর টাইগার রাখিয়া তারপরে নামাজ আদায় করা। এটা পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য তেমন ফরজ। পুরুষের জন্য সতর কতটুকু ডাইকা রাখতে হবে সেই বিষয়ে বিধান আসছে ইসলামে। বলা হয়েছে যে পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সেই অংশটা ডাইকা রাখা ফরজ। এটা ডাইকা রাখতে হবে। অনেক সময় অনেক পুরুষকে দেখা যায় যখন প্যান্ট শার্ট পইরা বা প্যান্ট গঞ্জি পইরা যখন নামাজে কারায়, নামাজ পড়তে পড়তে যখন এরা রুকুর মধ্যে যায় তখন কোমরের দিক থেকে তার কাপড় সরিয়া যায়, তার কাপড় খোলা হইয়া যায়। বলে যে কোমরটা সতরের অংশ নাভি থেকে হাঁটু পর্যন্ত, এর মধ্যখান মধ্যখানে যে এই যে কোমর আছে, এই কোমরটা যেহেতু খুইলা খুইলা যায়, এই জন্য আপনার নামাজটা নষ্ট হইয়া যাবে, ফাসিদ হইয়া যাবে। এই জন্য প্যান্ট শার্ট পইরা প্যান্ট গঞ্জি পইরা রুকুতে গেলে যেহেতু আপনার কোমরের দিক খুইলা গিয়া আপনার নামাজটা ফাসিদ হইয়া যাইতে পারে, নষ্ট হইয়া যাইতে পারে। এই জন্য প্যান্ট শার্ট পইরা আপনি নামাজ পড়বেন না, প্যান্ট গেঞ্জি পইরা নামাজ পড়বেন না। নামাজটা পড়ার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সেই অংশটা ঢাকা হয়েছে কিনা, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে।